পুরী মানেই উত্তাল সমুদ্র, নীলাকাশ ও নীল জলের নয়নাভিরাম প্রণয়। পুরী মানেই জিভে গজা, পুরী মানেই ক্ষীর, আর অবশ্যই পুরী মানে জগন্নাথ দেবের মন্দির, জগন্নাথ দেব দর্শন এবং রথযাত্রা। এক হাজার আটাত্তর সালে নির্মিত পুরীর মন্দিরটি এগারোশো চুয়াত্তর সালে মেরামতির পর যে রূপ ধারণ করেছিল তা আজও অম্লান বদনে আমাদের কাছে দৃশ্যমান। সমগ্র ভারতবর্ষে এ মন্দির অন্যতম প্রাচীন ও সমৃদ্ধ শৈল্পিক নিদর্শন। প্রতি বছর লক্ষ কোটি ভক্ত ও পর্যটকদের মনের খোরাক যোগায় এই অপরূপ মন্দিরটি। কি ভাবছেন, শুধুমাত্র জগন্নাথ দেবের দর্শন এবং শৈল্পিক স্থাপনার সৌন্দর্য সুধা পান করতেই এত জনসমাগম? না, এর বাইরেও কিছু আছে এখানে, আর তা হলো কিছু রহস্য। এমন রহস্য যেগুলোর আজও কোনো কুলকিনারা হয়নি। দর্শক, হয়তো এখানকার রহস্যগুলো সম্পর্কে আপনিও কিছু আঁচ করতে পেরেছেন। আজ সনাতন এক্সপ্রেসের বিশেষ আয়োজনে আপনাদেরকে নিয়ে যেতে চাই পুরীর জগৎবিখ্যাত জগন্নাথ দেবের মন্দিরে। পরিচয় করিয়ে দিতে চাই এই মন্দিরের এমন কিছু রহস্যের সাথে যা জানলে আপনার চোখও কপালে উঠবে রীতিমতো। তো চলুন দর্শক, দেখে আসি কি সেই অত্যাশ্চর্য রহস্যগুলো যা আজও অমীমাংসিত, অনাবিষ্কৃত। সনাতন হিন্দুদের প্রধান তীর্থস্থানগুলির মধ্যে অন্যতম প্রধান তীর্থস্থান হল পুরী, যার মধ্যে শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির অন্যতম। পুরীতে বেড়াতে এসেছেন অথচ পুরীর জগন্নাথ দেবের দর্শন করেননি এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। শুধুমাত্র ভারতবর্ষ নয়, পৃথিবীর নানা দেশের নানা প্রান্ত থেকে প্রতিদিন অসংখ্য ভক্তের সমাগম ঘটে এই পবিত্র মন্দিরে। এদের কেউ আসেন জগন্নাথ দেব বা বিমলা দেবীর পদপাদ্যে নিজেকে সমর্পণ করতে, কেউ আসেন হাজার বছরের প্রাচীন স্থাপত্যশিল্পের নয়নাভিরাম সৌন্দর্য সুধা পান করতে, আবার কেউ আসেন রহস্যের গন্ধে গন্ধে। পবিত্র এই মন্দিরের বেশ কয়েকটি বৈশিষ্ট্য অলৌকিকভাবে ধরা দেয় ভক্ত ও পুণ্যার্থীদের চোখে, যার ব্যাখ্যা বিজ্ঞান দিয়ে অথবা অনেক চিন্তাভাবনা করেও সঠিক যুক্তি দিয়ে প্রকাশ করা যায় না। কারণ মানুষের তৈরি যুক্তিবাদ ও বিজ্ঞান যেখানে চলতে চলতে থেমে গিয়েছে, ঐশ্বরিক ইন্দ্রজাল ঠিক সেখান থেকেই যাত্রা শুরু করেছে। পুরীর এই অলৌকিক মন্দিরটি ঠিক তেমনই। এ রহস্যের মূলোৎপাটন না করা গেলেও কেবলমাত্র ভক্তের হৃদয় তার গভীরতা অনুভব করতে পারে শুদ্ধ ভক্তি আর সমর্পণ দিয়ে। পুরীর জগন্নাথ মন্দিরের চূড়া নির্মাণের সময় এমন এক ব্যবস্থা করা হয়েছিল যেটা আজকের মানুষের চিন্তাশক্তিরও বাইরে। কোনো প্রকার আধুনিক যন্ত্রপাতি, ইমারত নির্মাণের উপকরণ এবং ইঞ্জিনিয়ার ছাড়াই আজ থেকে প্রায় এক হাজার বছর আগে যে মন্দিরটি নির্মিত হয়েছিল তা কতটা টেকসই হতে পারে তা আপনার আমার অজানা নয়। কালের বিবর্তনে ঝড়, বৃষ্টি, ভূমিকম্প এবং প্রাকৃতিক বিপর্যয়ের ফলে এত বড় স্থাপত্যশিল্প নষ্ট বা ক্ষতি হবেই।
কিন্তু আশ্চর্যজনক বিষয় হল, সহস্রাব্দের সাক্ষী হয়ে আজও সগৌরবে দাঁড়িয়ে আছে এই মন্দির। চূড়ায় ধর্মের নিশান উড়িয়ে আজও জানান দিচ্ছে ঐশ্বরিক অলৌকিকত্বের। কিন্তু কিভাবে? বলা হয়ে থাকে পুরীর জগন্নাথ মন্দিরের উপরের অংশে এমন এক বিশেষ শক্তি রয়েছে যা ঝড় বৃষ্টি এবং প্রাকৃতিক বিপর্যয়ের সময় মন্দিরকে স্থির থাকতে সাহায্য করে। কিন্তু কি সেই অলৌকিক শক্তি যা আজও সবার অগোচরে থেকে গেছে? বেশিরভাগ মন্দির বা ধর্ম প্রতিষ্ঠানের মাথায় বা চূড়ায় নিশান বা পতাকা থাকে। পুরীর মন্দিরের চূড়াতেও তেমনি রয়েছে পতাকা। কিন্তু পুরীর মন্দিরের চূড়ায় যে পতাকা রয়েছে সেটিতে একটি ব্যতিক্রমী দিক লক্ষ্য করা যায়। পুরীর মন্দিরের পতাকা প্রতিদিন সকালে লাগানো হয় ও সন্ধেবেলা খুলে ফেলা হয়। সবচেয়ে অবাক করার বিষয় হলো, প্রতিদিনই এই পতাকা বদল করা হয়। কিন্তু সুবিশাল মন্দিরের চূড়ায় পতাকা বদল করতে কোনো যন্ত্র বা মেশিনের সাহায্য নেওয়া হয় না। কোনো রকম সাপোর্ট বা অবলম্বন ছাড়াই খালি হাতে মন্দিরের দেয়াল বেয়ে উঠে পরিবর্তন করা হয় মন্দিরের পতাকা। ঝড় বৃষ্টি, রোদ বা যে কোনো প্রাকৃতিক দুর্যোগেও এই নিয়মের কোনো পরিবর্তন নেই। একদিন এই নিয়মের ব্যতিক্রম হলে পরবর্তী আঠারো বছর মন্দিরের পুজো বন্ধ থাকবে। সুতরাং বুঝতেই পারছেন কত বড় গুরুদায়িত্ব মাথায় নিয়ে এই ঝুঁকিপূর্ণ কাজটি করে চলেছেন মন্দির কর্তৃপক্ষ। একটু খেয়াল করে দেখতে পাওয়া যাবে, পৃথিবীর মধ্যে যতগুলি মন্দির আছে, বিশেষ করে যত হিন্দু মন্দির রয়েছে, তার বেশিরভাগ মন্দিরে ভক্তেরা পুজো দেওয়ার আগে উপোস করে অথবা কিছু না খেয়ে পূজা অর্চনা করে থাকে। কিন্তু পুরীর জগন্নাথ মন্দির এর একেবারেই ব্যতিক্রম। পুরীর জগন্নাথ মন্দির এমন এক মন্দির যেখানকার রীতি অনুযায়ী ভক্তরা খাওয়া দাওয়া করার পরই পূজা অর্চনা করে থাকেন। হাওয়া একটা নিয়ম মেনে তার গতিপথে চলে। দেখা যায় সাধারণত দিনের বেলায় হাওয়া সমুদ্রের দিক থেকে স্থলভাগের দিকে আসে, আবার সন্ধ্যের সময় স্থলভাগের দিক থেকে হাওয়া সমুদ্রের দিকে বয়। এটাই স্বাভাবিক নিয়ম। কিন্তু পুরীর মন্দিরের ক্ষেত্রে এই নিয়মের বিপরীত ঘটতে দেখা যায়। অর্থাৎ সকালের দিকে মন্দিরের দিক থেকে সমুদ্রের দিকে হাওয়া চলে এবং সন্ধ্যায় সমুদ্রের দিক থেকে হাওয়া বয়ে আসে মন্দিরের পানে। এমনটা কেন হয় তা সত্যি সবার কাছে অজানা। পুরীর বিখ্যাত মন্দিরের মধ্যে যে বিগ্রহগুলি রয়েছে সেগুলি জগন্নাথ, বলরাম ও সুভদ্রার। জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহ কাঠের তৈরি। এই বিগ্রহগুলো নির্মাণ করার সময় একটি বিশেষ লক্ষণযুক্ত গাছ নির্বাচন করা হয়ে থাকে। অবাক করা কথা হলেও একথা সত্য যে প্রত্যেক বারো বছর অন্তর প্রথমে সর্বলক্ষণ সম্পন্ন গাছ বাছাই করা হয় এবং এরপর বেশ কয়েকটি গোপনীয় রীতি মেনে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে নতুন শরীর প্রদান করা হয়, অর্থাৎ নতুন রূপে তৈরি করা হয়ে থাকে, যাকে নবকলেবর বা পুনর্জন্ম বলা হয়ে থাকে। এই মন্দিরের এক বড় রহস্য হল, শ্রী শ্রী জগন্নাথ দেবের বোন সুভদ্রা বলেছিলেন যে এই মন্দিরে যেন সবসময় শান্তি বিরাজ করে। এই পৌরাণিক কাহিনী অনুযায়ী আজও এই মন্দিরের সিংহদ্বার পার হয়ে মন্দিরে প্রবেশ করার পর বাইরের কোনো রকম আওয়াজ ভিতর থেকে আর শোনা যায় না, এমনকি কাছাকাছি অবস্থিত সমুদ্রের শব্দও না। পুরীর জগন্নাথ মন্দিরের আর এক বড় রহস্য হল এখানকার রান্নাঘর।
এখানে একটি পাত্রের উপর আরেকটি পাত্র পরস্পর সাজিয়ে তারপর রান্না করা হয়। এমনভাবে মোট সাতটি পাত্র একসাথে আগুনে বসানো হয় রান্নার জন্য। কিন্তু এক্ষেত্রে অলৌকিক ব্যাপার হলো যে, যে পাত্রটি সবচেয়ে উপরে বসানো থাকে তার রান্না সবার আগে সম্পন্ন হয়, পক্ষান্তরে সবচেয়ে নিচের পাত্রে রান্না সম্পন্ন হয় সবার শেষে। এই মন্দিরের প্রসাদও বেশ রহস্যজনক। সারা বছর ধরে সারা দেশ এমনকি বাইরের দেশ থেকেও অসংখ্য ভ্রমণ পিপাসু এবং ভক্ত পুরীর জগন্নাথ মন্দিরে পদার্পণ করেন। মন্দিরের বিগ্রহের জন্য ভোগের প্রসাদ রান্না করা হয় এবং এই প্রসাদ প্রথমে মাতা বিমলাকে অর্পণ করে সমস্ত দর্শনার্থীদের মধ্যে বিতরণ করা হয়। কিন্তু পুরীর মন্দিরের বিশেষত্ব হলো এই যে, এই মন্দিরের রন্ধনশালায় সারা বছর ধরেই সমপরিমাণ প্রসাদ রান্না করা হয়। কিন্তু অবাক করার মতো বিষয় হলো যে, এই একই পরিমাণ প্রসাদ দিয়ে মন্দিরে উপস্থিত সকল দর্শনার্থীদেরকে সেবা করা হয়। এই দর্শনার্থীদের সংখ্যা হাজার বা লক্ষ যাই হোক না কেন, প্রসাদ কখনো নষ্ট হয় না বা কখনো কমও পড়ে না। পুরীর মন্দির সমুদ্রের তটে অবস্থিত। ভালো করে খেয়াল করলে দেখা যাবে পুরীতে যেখানে মন্দির রয়েছে সেখানে কোনো নদীর চিহ্ন মাত্র নেই। কিন্তু আপনি হয়তো শুনলে অবাক হবেন যে পুরীর জগন্নাথ মন্দিরের রান্নাঘরে গঙ্গা নদীর গোপন প্রবাহ রয়েছে, যা সর্বসাধারণের অজ্ঞাত। এই মন্দিরের চূড়ার পতাকাটিও বেশ রহস্যজনক। নিশান বা পতাকা হাওয়ায় পথ পথ করে ওড়ে। হাওয়া যেদিকে বয় পতাকার কাপড়ও ঠিক সেই দিকে ওড়ে। কিন্তু পুরীর মন্দিরের ক্ষেত্রে এর ব্যতিক্রম পরিলক্ষিত হয়, কারণ এই পতাকা সবসময় হাওয়ার বিপরীত দিকেই ওড়ে। পাশাপাশি দেখা গেছে এই মন্দিরের উপর দিয়ে আজ পর্যন্ত কোনো বিমান তো দূরের কথা, কোনো পাখিও যেতে পারে না। এই অলৌকিক রহস্যের কোনো সমাধান আজ পর্যন্ত পাওয়া যায়নি। পুরীর জগন্নাথ মন্দিরের এক গোপন অংশ রয়েছে, যেখানে বছরের পর বছর ধরে জমে আছে দেবতাদের সমস্ত অলঙ্কার ও মূল্যবান দ্রব্য। কিন্তু অনেক মূল্যবান দ্রব্য সামগ্রী থাকলেও এর পাহারাদাররা একটু অদ্ভুত। বলা হয়ে থাকে এই বিশেষ কক্ষের রক্ষণাবেক্ষণে পাহারার কাজে যারা নিয়োজিত তারা হলো কয়েকটি অদ্ভুত আকারের বিষধর সাপ এবং পবিত্র আত্মা। যে কোনো পার্থিব বস্তুর ছায়া তখনই পড়ে যখন সেই বস্তু আলোর প্রতিবন্ধক হয়, অর্থাৎ কোনো জায়গায় আলো এসে বাধা পেলে আলোর বিপরীত দিকে সেই বস্তুর ছায়া পড়বে। পুরীর জগন্নাথ দেবের মন্দিরের ক্ষেত্রে দেখা গেছে সূর্যের অবস্থান যেমনই হোক না কেন মূল মন্দিরটির ছায়া কোনোদিনই দেখা যায় না। মূল মন্দিরের ছায়া কেন মাটিতে পড়ে না তার সমাধান আজও সম্ভব হয়নি। পুরীর মন্দিরের আরও একটি বিশেষত্ব হল মন্দিরের চূড়ায় অবস্থিত একটি চক্র, যা সুদর্শন চক্র নামেও পরিচিত। জগন্নাথ দেবের মূল মন্দিরের চূড়ায় যে সুদর্শন চক্র দেখা যায় তা যে দিক থেকে দেখা হোক না কেন মনে হবে চক্রটি ঠিক যেন আপনার সম্মুখে রয়েছে, অর্থাৎ তার মুখ সবসময় সামনের দিকে থাকে। রহস্যময় এই চক্র আজও সকল দর্শনার্থীদের অবাক করে।
কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।